যুবকদের জন্য তিনটা কথা আজকে বলতে চাই। প্রথম কথা, যদি তুমি তোমার জীবনে ইতিহাস করতে চাও, যদি তুমি তোমার জীবনে সফল হতে চাও, জীবনে তোমার রিস্ক নেওয়া শিখতে হবে। যে রিস্ক নিতে পারে না সে সামনের ধাপটা ফেলতে পারে না। আচ্ছা, এখানে অনেক যুবক আছে যারা সাইকেল চালাতে পারে, এরকম যুবক আছে না নাই? অনেক যুবক আছে বাইক চালাতে পারে, এরকম যুবক এই মাহফিলে আছে না নাই? যে সাইকেল চালাতে পারে, আমি আসিফ হুজুর হিসেবে I can guarantee, আমি বলতে পারবো 100-100 নিশ্চিত হয়ে, যে সাইকেল আজকে চালাতে পারে সে সাইকেল চালাতে গিয়ে কয়েকবার উল্টায় পড়ছে, তার হাতে খাম হয়েছে, তার পায়ে খাম হয়েছে। যে যুবক বাইক চালাতে পারে, ও বাইক একদিনেই চালাইতে শেখে নাই, হাত ভাঙছে, পা ভাঙছে, খাম হয়েছে, তারপরে সে আজকে বাইক চালাইতে শিখেছে। অতএব তুমি যদি বাইক চালাতে গিয়ে রিস্ক না নিতা, তুমি আজকে বাইক চালাইতে পারতা না, ঠিক কিনা বলো? জীবনে ভালো কিছু করতে হলে রিস্ক নেওয়া জানতে হয়। কথায় বলা হয়, if there is no risk there is more risk. যেই কাজে রিস্ক নাই সেই কাজে আরো বেশি রিস্ক, এই জন্য কারণ রিস্ক নেওয়া ছাড়া জীবনে সফলতা দেখা পাওয়া যায় না যুবক ভাইরা, ঠিক কিনা বলো? So try to learn how to take risk. Always মাথায় রাখবা, যারাই জীবনে সফল হয়েছে, যারাই তাদের জীবনে অনেক ভালো কিছু করেছে, তারা সমাজ থেকে আগে নিজেকে বের করে রেখেছে, বন্ধু বান্ধব চেঞ্জ করেছে। ফ্রেন্ড সার্কেল যার গাঞ্জাখোর সে নিজেও গাঞ্জাখোর, যার বন্ধু গাঞ্জা খায় সে নিজেও গাঞ্জা খায়, ঠিক কিনা বলে? যে যেমন তার বন্ধু তেমন। অতএব আজ থেকে প্রথম শিক্ষা, জীবনে সফল হতে চাইলে রিস্ক নেওয়ার দরকার, বলেন সবাই আছে না নাই? 2 নাম্বার কথা, খুব মনোযোগ বাড়ায় দেন সবাই, আমার কলিজার টুকরা ঠাকুর গায়ের বালিয়াডাঙ্গির ভাইয়েরা, আমি প্রত্যেকটা যুবককে অ্যাড্রেস করে বলতে চাই, জীবনে যেই কাজ করবা ডিসিপ্লিন মেনটেন করে চলবা। বলো তো, আমাদের দেশে সোলজার আর্মি, নাম শুনেছেন না আপনারা সবাই? নাম শোনেন না আপনারা সবাই? আর্মি সবচেয়ে বেশি ডিসিপ্লিন মেনটেন করে চলে। আমার চিন্তা কেমন জানেন? আমি যখন কোনো একটা কাজ করব বলে নিয়ত করি আমার জীবনে, আমি চিন্তা করি হয় আমি সেই কাজটা করব, নয় আমি মরব। আমি মরার আগেও সেই কাজ করব, যতদিন বেঁচে আছি সেই কাজটা করতে করতে আমি বাঁচবো, ঠিক কিনা বলে? আচ্ছা, এখন বাজে রাত 11টা। অনেক যুবক দেখবেন আজকের মাহফিলে নিয়াত করবে, আসিফ হুজুর আজকে মোটিভেশন দিয়েছে, আজ থেকে আর কোনো অলসতা নয়, কাজ করতেই হবে। বাসায় গিয়ে অ্যালার্ম ঘড়ি নিবে, ঘড়ি নিয়ে জাস্ট 6টার সময় অ্যালার্ম দিবে।
অ্যালার্ম ঘড়ি নিয়ে 6টার সময় অ্যালার্ম দিবে, 6টার ঘুমায় আছে,
6টার সময় ঘুমায় আছে, ঘুম ঘুম, হঠাৎ করে অ্যালার্মটা সাডেনলি ভাইব্রেশন হওয়া শুরু হয়ে গেছে।
হঠাৎ করে সাডেনলি ভাইব্রেশন হওয়া শুরু হয়ে গেছে।
চোখ খুলেছে যুবক, চোখ খুলেই প্রথমেই চিন্তা আসছে, ইসরে আজকে তো রাত জেগে ওয়াজ শুনেছি, আজকে থাক, কাল থেকে দেখা যাবে।
চোখ খুলেছে, চোখ খুলে প্রথমেই চিন্তা, কাল থেকে দেখা যাবে।
কথা ভুল বললাম না ঠিক বললাম? বলেন ঠিক। আচ্ছা, ওই মুহূর্তে যুবক কি করবে?
আচ্ছা, ওই মুহূর্তে
তার মোবাইল ফোনের একটা অপশন আছে, স্নুজ অপশন, স্নুজ, জাস্ট এইটা হটায় দিবে।
মোবাইল ফোনে একটা অপশন আছে, এইটা হঠাৎ।
আচ্ছা, তারপর অ্যালার্ম আবার রিপিট করবে যে স্যার আপনি তো আমাকে অ্যালার্ম দিয়েছিলেন 6টার সময়, আপনাকে ডাকতে হবে মহারাজ, একটু ওঠেন না মহারাজ।
অ্যালার্ম আবার রিপিট করবে যে স্যার আপনি তো আমাকে অ্যালার্ম ডাকতে হবে মহারাজ, না মহারাজ।
কিন্তু মহারাজ কি ভাববে যে কোথায় যেন একটা ফেসবুকে রিলস দেখেছিলাম, টিকটকে দেখেছিলাম যে একটা মানুষের জীবনে সুস্থ থাকতে চাইলে 8 ঘন্টা ঘুমের কোনো বিকল্প নাই, আমার তো 8 ঘন্টা ঘুম হয় নাই।
মহারাজ কি ভাববে যে কোথায় যেন একটা ফেসবুকে রিলস দেখেছিলাম, টিকটকে দেখেছিলাম যে একটা মানুষের জীবনে সুস্থ থাকতে চাইলে 8 ঘন্টা ঘুমের কোনো বিকল্প নাই, আমার 8 ঘন্টা ঘুম হয় না।
দেখবেন ওই চিন্তা অ্যালার্ম বাজার সময় আপনার মাথায় আসবে, ঠিক কিনা বলেন?
দেখবেন ওই চিন্তা অ্যালার্ম বাজার সময় আপনার মাথায় আসবে।
এবার একটা হাদিস শোনেন।
এবার একটা হাদিস শুনুন।
মানুষ যখন ঘুম থেকে উঠে শয়তান তার মাথায় 3টা গিট বাঁধে।
মানুষ যখন ঘুম থেকে উঠে শয়তান তার মাথায় তিনটা গিট বাঁধে।
বলেন সবাই, কয়টা গিট বাঁধে?
বলেন সবাই, কয়টা গিট বাঁধে?
প্রথম গিট কখন খোলে?
প্রথম গিট যখন খুলে আপনি চোখ খুললেন, আপনি পড়লেন ঘুম থেকে উঠার আলহামদুলিল্লাহ আহইয়ানা বাদামা আমাতানা ইলাইহিন নুশুর।
আপনি জাস্ট উঠলেন, চোখ খুললেন, আপনি পড়লেন ঘুম থেকে উঠার দোয়া, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। জাস্ট দোয়া পড়বেন, অলসতার প্রথম গিট খুলে যাবে।
দোয়া পড়বেন, অলসতার প্রথম গিট খুলে যাবে।
এবার যখন আপনি ঘুম থেকে উঠে বেড থেকে উঠে দাঁড়াবেন, আবার আরেকটা গিট খুলে যাবে।
এবার যখন আপনি ঘুম থেকে উঠে বেড থেকে উঠে দাঁড়াবেন, আবার আরেকটা গিট খুলে যাবে।
3 নাম্বার, যখন আপনি অজু করবেন, আপনার 3 নাম্বার গিটটাও খুলে যাবে।
3 নাম্বার, যখন আপনি অজু করবেন, আপনার 3 নাম্বার গিটটাও খুলে যাবে।
এবার রসুল বলছেন ফাসবাহা নাশীতাল কলব, 3 নাম্বার গিট যখন খুলে যায়, মানুষ তখন পরিপূর্ণ স্বাচ্ছন্ন হয়ে যায়, অ্যাক্টিভ হয়ে যায়, এবং সে এমনভাবে কাজ করতে পারে যেই কাজের ক্ষমতা আটকে দেওয়ার কারো কাছে থাকতে পারে না, ঠিক কিনা বলেন?
এবার রসুল বলছেন 3 নাম্বার যখন খুলে যায়, মানুষ তখন স্বাচ্ছন্দ্য হয়ে যায়, অ্যাক্টিভ হয়ে যায় এবং এমন ভাবে কাজ করতে পারে যে কাজের ক্ষমতা আটকে দেওয়ার ঠিক না বলেন?
অতএব মাথায় রাখতে হবে, যে কোনো কাজ করতে গেলে ডিসিপ্লিন মেনটেন করতে হবে।
অতএব মাথায় রাখতে হবে, কাজ করতে গেলে ডিসিপ্লিন মেনটেন করতে হবে।
3 নাম্বার কথা বলে আমি আমার কথার ভূমিকার কথার ইতি টানতে চাই।
কথা বলে আমি আমার কথার ভূমিকার কথা এই
এই যুবক ভাইয়েরা, তুমি কোন মেয়ের জন্য জীবনটা নষ্ট করলা?
কোন মেয়ের জীবনটা নষ্ট
কোন মেয়ের জন্য? যেই মেয়ের এক ছেলে দিয়ে হয় না, যেই মেয়ের 12 জায়গায় মুখ না মলে তার শান্তি পাওয়া যায় না।
যেই মেয়ের এক ছেলে দিয়ে হয়, যেই মেয়ের 12 জায়গায় মুখ না
যুবক ভাইরা বলো, তুমি জাস্ট সামান্য একটা মেয়ের জন্য যে স্বপ্ন ভুলে গেলে, তুমি জাস্ট সামান্য একটা মেয়ের জন্য তোমার বাপকে লাথি মেরে দিলে।
সামান্য একটা মেয়ের স্বপ্ন ভুলে গেলে, সামান্য একটা মেয়ের বাপ লাথি মেরে দিলে।
আমি তোমাদেরকে একটা কথা পায়ে হাত রেখে বলতে চাই, আজ থেকে জাস্ট 2টা বছরের জন্য গায়েব হয়ে যাও।
আমি তোমাদেরকে একটা কথা পায়ে হাত রেখে বলতে চাই, আজ থেকে জাস্ট 2টা বছরের জন্য গায়েব হয়ে যাও।
You have to be unavailable for everyone.
You have to be unavailable for everyone.
একদম বিচ্ছিন্ন হয়ে যাও।
একদম বিচ্ছিন্ন হয়ে যাও।
Focus on your career, নিজেকে ভালো জায়গায় নিয়ে যাও।
Focus on your career. নিজেকে ভালো জায়গায় নিয়ে যাও।
আজকে যেই মেয়ে তোমাকে রিজেক্ট করে দিয়েছে, 2 বছর পর এরকম কয়েক লাখ মেয়ে তোমার পেছনে লাইন ধরে বিয়ের জন্য দাঁড়িয়ে যাবে।
আজকে যেই মেয়ে তোমাকে রিজেক্ট করে দিয়েছে, 2 বছর পর এরকম কয়েক লাখ মেয়ে তোমার পেছনে লাইন ধরে বিয়ে দাঁড়িয়ে যাবে।
और भी दुख है जमाने में मोहब्बत के सिवा, राहतें और भी है वसल के राहत के सिवा। तू नहीं तो कोई और सही, कोई और नहीं तो कोई और सही, बहुत लंबी है जमी मिलेगी लाखों हंसी, इस जमाने में सनम तू अकेला तो नहीं। ঠিক কিনা বলেন? আরে এক মেয়ে ঠকাইছ তো কি হয়েছে, প্রত্যেক মেয়ে তো ঠকবাজ নয়। তুমি আমাকে চিট করবা, তোমার জন্য একটা বিয়ে জায়েজ, আমি তোমার চিটে কোনো ভয় পাই না, আমার জন্য চারটা বিয়ে জায়েজ। অতএব আজ থেকে কোনো মেয়ের জন্য ক্যারিয়ার থেমে থাকবে না। আরে আমি হব সেই অপশন, যে অপশনকে চুজ করার জন্য কয়েক লক্ষ মেয়ে সিরিয়াল ধরে লাইনে দাঁড়িয়ে যাবে। ঠিক কিনা বলেন? আল্লাহ প্রত্যেকটা যুবককে ক্যারিয়ারে সফল হওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন।